জননেতা আবুল কাশিম সাহেব। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব আবুল কাশিম সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনক্লুসিভ আই হসপিটালের উদ্যোগে আজকের এই চক্ষু চিকিৎসা সেবা অল্প কিছুক্ষণের আগে উদ্বোধন করেছেন। বিগত দিনে যিনি এই সিলেট ১ আসনে যেটা হয়ে গেছিল, সেই ভোটে দিনের ১ ঘন্টা এই বাংলাদেশের সাধারণ ভোটাররা ১ ঘন্টা সময় পেয়ে হাজারের অধিক ভোট দিয়েছিলেন। সেই আজকের প্রধান অতিথি জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। এখানে বিভিন্ন পাড়া মহল্লা থেকে আপনারা এসেছেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য। যারা উদ্যোগ নিয়েছেন শামীম সহ সবাইকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা রাখবো এ ধরনের মানব সেবা যেন মানুষের কল্যাণের জন্য আমরা সবাই কাজ করি, সেই আশা, সে প্রত্যাশা ব্যক্ত রেখে এবং ইনক্লুসিভ আই হসপিটালের সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সরুগাঁও স্বপ্নধারা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে এবং চরুগাঁও যুব সমাজের পক্ষ থেকে আজকের অতিথিবৃন্দ সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি মূল্যবান সময় আমাদের এই প্রোগ্রামে দেওয়ার জন্য। হয়েছে।
ভাই, একটা মিনিট সময় দিলে কেমন হয়? আজকে যে এত সুন্দর একটা চক্ষু শিবির ক্যাম্পের আজকে উদ্বোধন করলেন, মানুষ অনেক উপকৃত হবে। তো এই চক্ষু শিবির বা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড বিএনপি তথা অঙ্গ সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা দেখছি অনুষ্ঠিত হয়। এগুলো হলে পরে মানুষের যে একটা উপকার হয় বা মানুষ অনেক উপকারভোগী হয়। এই প্রসঙ্গটা আপনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো যে বর্তমান পরিস্থিতিতে এই ধরনের কার্যক্রম।
আমাদের স্বাস্থ্যসেবার মানে হেলথ ফেসিলিটি যেটা, এটার অবস্থা তো খুবই নাজুক, আপনারা জানেন। আমাদের এখানে নিজের পকেট থেকে খরচ করা লাগে, আমি সারা দেশের গড় বলছি যে নিজের পকেট থেকে খরচ করা লাগে 4 ভাগের 3 ভাগ পয়সা। এবং সরকারি স্বাস্থ্যসেবার অবস্থাও খুব নাজুক, মানুষের জন্য পর্যাপ্ত না, সুযোগও খুবই সংকীর্ণ। তো সেই জন্য এই চক্ষু শিবিরে মূলত আসেন বয়স্ক নারী পুরুষরা, যাদের চোখে ছানি পড়ে বা চোখের অন্যান্য সমস্যায় ভোগেন। সাধারণভাবে দেখলে দেখবেন যে সবাই জ্যেষ্ঠ নাগরিক। তো ইনক্লুসিভ I হসপিটালের যে উদ্যোগটা, দক্ষিণ সুরমায়ও এটার একটা ক্যাম্প করেছিল, সেটারও উদ্বোধন আমি করেছিলাম। আমি তাদের প্রতি খুব কৃতজ্ঞ। তারা যাদের চোখের ছানি শনাক্ত করা হয় তাদেরকে তারা নিজ খরচে নিয়ে অপারেশনটি করান এবং চিকিৎসা ব্যয় নিজেরা বহন করেন। রোগী সম্পূর্ণ বিনামূল্যে সেবাটি পেয়ে থাকেন। এখানে আমার ছোট ভাই শামীম উদ্যোগ নিয়েছে আজকের এই চক্ষু শিবির। এই শিবিরে প্রাথমিক অবস্থায় তার রোগটি শনাক্ত করা হয়, তারপর যদি ছানি বা এই জাতীয় কোনো বিষয় থাকে সেটা পরবর্তীতে অপারেশন করা হয়। যারা এই উদ্যোগটি নিয়েছেন তাদের প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এইভাবে সম্মিলিত উদ্যোগে সরকার যেটি পারছে না, তার আর্থিক বা বিভিন্ন কারণে, তার লজিস্টিক ক্ষমতার অভাবের কারণে যেটা পারছে না, ব্যক্তিখাতের এই সম্মিলিত উদ্যোগে তার অনেকখানি পূরণ হবে এবং এটি আমাদের বর্তমান সময়ের জন্য এটি একটি বড় অবদান। আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
জি, আরেকটি বিষয় আমাদের, আপনি যেহেতু বিএনপির সর্বোচ্চ পর্যায়ে আছেন, নির্ধারণী বিভিন্ন বিষয়ে আপনি মিটিংয়ে থাকেন, আমাদের যে কমিউনিটি ক্লিনিকগুলো, অনেক কমিউনিটি ক্লিনিকগুলো কিন্তু অচল এবং তারা নামে মাত্র সেবার কার্যক্রম, প্যারাসিটামল বা এই ধরনের হিস্টাসিন জাতীয় চিকিৎসা সেবা দিয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় রোগীরা গিয়ে সেখান থেকে ফিরে আসে। এই কমিউনিটি ক্লিনিকগুলোকে কার্যকর করার জন্য বিএনপি ক্ষমতায় গেলে যদি কোনো
আচ্ছা, একটা জিনিস আপনারা সংশোধন করে দিই, আমি বিএনপির কোনো বড় মাপের নেতা না, খুবই আমি বিএনপির জন্য কাজ করি, বিএনপির এক কর্মী। আমার মতো এরকম লক্ষ লক্ষ বিএনপির কর্মী আছে। চিকিৎসার সেবার ক্ষেত্রে, মানে হেলথের ক্ষেত্রে বিএনপি কয়েকদিন আগে তার আগামী দিনের কর্মসূচিটি ঘোষণা করেছে, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। যদি বিএনপি রাষ্ট্রীয় দায়িত্বে যায় তাহলে কি করবে। আমাদের এখন আমাদের যে বাজেট আপনি দেখেন, সেখানে জিডিপির 1 থেকে 1.5% হেলথ সেক্টরে আসে। তো আমাদের লক্ষ্য হচ্ছে পর্যায়ক্রমিকভাবে এটি জিডিপির 5% নিয়ে যাওয়া। তার মানে এই যে কমিউনিটি ক্লিনিকের কথা আপনি বললেন, বেশিরভাগ কমিউনিটি ক্লিনিক সাইজে ছোট, ওষুধপত্র নাই, ডাক্তাররা ঠিকমতো অ্যাটেন্ড করেন না, নামে নামে কমিউনিটি ক্লিনিক আছে কিন্তু কাজের বেলা তেমন নাই।
নাই।
আপনি মেডিকেল হসপিটালগুলিতে যদি যান, যেমন ওসমানী মেডিকেল, সেখানে বেড যদি হয় 500, যে কোনো সময় গেলে দেখবেন ওইখানে 2500 রোগী অ্যাডমিটেড আছে। এমনিতে দুর্নীতির জায়গায় দুর্নীতি আছে, তারপরেও নেহায়েত মানে স্থান সংকুলনের অভাবে প্রতি পাঁচজনের রোগীর মধ্যে চারজন ফ্লোরে থাকা লাগে, একজন বিছানা পায়। তো এই সমস্ত জিনিস থেকে উত্তরণের জন্যই বিএনপি তার হেলথ পলিসিটা ঘোষণা করেছে, যেখানে আমরা আরও বেশি এখানে বিনিয়োগ করতে চাই। আমরা বাজেট এলোকেশন এখানে বাড়াতে চাই, জিডিপির 5% আনতে চাই। কমিউনিটি ক্লিনিকগুলি শুধু আওতা সম্প্রসারণ না, কমিউনিটি ক্লিনিকে যেন নিয়মিতভাবে ডাক্তার বসেন এবং এসেনশিয়াল মেডিসিনগুলি যেন সেখানে সুলভে হয়, প্রাপ্যতা থাকে, এটি নিশ্চিত করা, এটি আমাদের একটি অগ্রাধিকার। দ্বিতীয়ত, আমাদের নেতা জনাব তারেক রহমান হেলথ কার্ড দেওয়ার কথা বলেছেন। এই হেলথ কার্ডটি বাংলাদেশের সব পরিবারের কাছে এই কার্ডগুলি যাবে। যেভাবে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, যাতে দ্রব্যমূল্যের কষাঘাতে দরিদ্র পরিবারগুলি দিশেহারা না হয়, যাতে কম মূল্যে খাদ্যশস্য তাদের কাছে যায়, এইভাবে। তারপরে হেলথ সেক্টরে আমাদের প্রায়োরিটি হচ্ছে রোগ প্রতিরোধ করা, রোগ হওয়ার পরে না, রোগ হওয়ার আগে সেটি প্রতিরোধ করা, জনসচেতনতাটা বাড়ানো, পাবলিক হেলথ সিস্টেমটাকে ইমপ্রুভ করা। এগুলি নিয়ে আমাদের অনেকগুলি পরিকল্পনা আছে। যদি আল্লাহ তৌফিক দেন, আমরা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার সুযোগ হয়, একে একে এগুলি পর্যায়ক্রমে আমরা সেগুলি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ফ্রী চক্ষু সেবা।
ভাই যাইবা কিনি? ভাই।
চক্ষু সেবা ক্যাম্পে আসলেন।
1 মিনিট ভাই, যেটা বক্তব্য দরকার, একটা মিনিট।
ভাই, ইসলাম আমরা এলাকার।
জায়েদ ভাই, আপনি যাইবা কিনি?